মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের প্রথম স্থানাধিকারী আদৃত সরকারকে সংবর্ধনা জানাতে তার বাড়িতে উপস্থিত হন uttar dinajpur জেলার raiganj এর বিজেপির সাংসদ কার্তিক চন্দ্রপাল। এদিন তিনি আদৃতের হাতে ফুল এবং মিষ্টির প্যাকেট তুলে দেন। পাশাপাশি আদৃতের এই অসাধারণ সাফল্যের জন্য তাকে শুভেচ্ছা জানান এবং আগামীর জন্য শুভকামনাও জানান। এদিন সাংবাদিকদের তিনি আদৃতের বিষয়ে আর কি কি বলছেন শুনবো।
কি জন্য এখানে এসেছেন, কি করলেন যদি একটু বলেন।
আজকে আমাদের খুবই আনন্দের দিন, আমাদের জেলার গর্ব, আমাদের raiganj এর গর্ব এবং আমাদের পশ্চিমবঙ্গের গর্ব। আজকে মাধ্যমিকের রেজাল্ট হয়েছে, আপনারা সবাই ইতিমধ্যে জেনেছেন। আমাদের আদীপ সরকার, ছোট্ট আদীপ, ও আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। এটা শুধু ওর ব্যাপার নয়, ওর সাথে আমরা যারা আমরা উত্তর দিনাজপুরবাসী, raiganj বাসী, আমরা সবাই গর্বিত। তার সাথে আমি অবশ্যই সবচেয়ে বড় আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাবো ওর বাবা মাকে। বাবা মার আশীর্বাদ ছাড়া কোনোদিনও কোনো সন্তান সুপ্রতিষ্ঠিত হতে পারে না। সেই বাবা মার আশীর্বাদ নিয়ে আজকেও ভালো জায়গায় এসছে। আগামী দিনে ওর শুধু উজ্জ্বল ভবিষ্যৎ না, ওর সুস্বাস্থ্য যেমন কামনা করি, তার সাথে ওর আপার লেভেলে পড়াশোনার জন্য যদি কোনো রকম সহযোগিতা দরকার হয়, আমি ওর সাথে রয়েছি, ওর পাশে রয়েছি, ওর পরিবারের সাথে রয়েছি। এবং ওর লক্ষ্য ডাক্তার, ডাক্তারের থেকেও যদি ও বড় কিছু হতে চায়, আমরা ওর পাশে আছি। এবং তার সাথে আমি আজকে আমার জেলাবাসীকে বলতে চাই যে আজকে ও আমাদের মুখ উজ্জ্বল করেছে, আমরা সবাই ওর সাফল্য কামনা করি।
তবে সফলতার খবরে জেলা জুড়ে বইছে খুশির হাওয়া। বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক মহল থেকে মিলছে অভিনন্দন। uttar dinajpur raiganj থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.